সুপ্রিয় দর্শক মণ্ডলী, Just Play YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদেরকে নিয়ে এলাম রাজশাহী বিভাগের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিংড়া দমদমা পাইলট স্কুল ও কলেজ মাঠে।
না, ভয়েস পরে দিলেও হবে।
এখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্টের সিংড়া পৌরসভা বনাম হাতিয়ান্দহ ইউনিয়নের মধ্যকার খেলার টাই ব্রেকারটি আপনারা দেখুন। ও পৌরসভার একজন খেলোয়াড় প্রথম শটে খুব ভালো মেরেছে।
কি পজ করে রাখবো নাকি ভিডিও চলবি? পজ করে রাখবো?
শটটি নিয়েছেন মিরাজ আহমেদ, যিনি ব্রাজিলে খেলার যোগ্যতা অর্জন করেছিলেন আন্ডার-17-এর খেলোয়াড় হিসেবে। এবারে আসছেন হাতিয়ান্দহের একজন খেলোয়াড়, দেখা যাক কি করেন।
পোস্টেরটা পুরো মিনিট
ও চমৎকার শট, বলটাকে খুব সহজেই জালে পৌঁছে দিলেন।
ময়ের বেটার না,
করেছে।
সেখানে গোলকিপারের কিচ্ছু করার ছিল না।
কিপার ভালো তো এসে খেলেছে,
এবারে পৌরসভার আরেকজন খেলোয়াড় আমির হামজা, দুর্দান্ত শট কিন্তু ঠেকিয়ে দিয়েছেন গোলকিপার অত্যন্ত দক্ষতার সহিত।
আমরা ভুয়া গলি, সমস্যা নাই। মামা কলম না তো?
এই হেরা ম্যাচ জিতে গেছে।
এবারে হাতিয়ান্দর একজন খেলোয়াড়, দেখা যাক কি করে। ও লক্ষ্যভ্রষ্ট শট।
পরে ভয়েস দেবেন কে কে মারতে যাচ্ছে, বুঝছেন?
হুম হুম
পরে ভয়েস দেবে যে 10 নম্বর মিরাজ সিংড়া পৌরসভা।
পৌরসভার স্ট্রাইকার মনির,
লাইভ ভয়েস দিবা, সমস্যা নাই।
দেখা যাক মনির কি করে।
এবারে শট করছেন মনির।
গোল গোল মনির ভাই।
গোলকিপার প্রস্তুত, মনির প্রস্তুত, শুট হয়ে গেল এবং বাইর দিয়ে পোস্টের সামান্য একটু বাইর দিয়ে চলে গেছে, ফলে মিস।
হ্যাঁ,
এবারে হাতিয়ান্দহের শুট, গোলকিপার প্রস্তুত, সহজভাবে সেভ দিয়ে দিলেন গোলকিপার।
এই কারো খাওয়া নাই, খালি অক্ষয় দিয়ে দেবো।
আবার রতন
পৌরসভার একজন খেলোয়াড়,
পোস্টের এরিয়া মারলে হবে। হ্যাঁ
রক্ষণ ভাগের খেলোয়াড় রতন বলটি মারলেন এবং গোল। খুব দক্ষতার সহিত প্রমাণ করে দিলেন যে, গোল করে প্রমাণ করে দিলেন যে আমরা পৌরসভার খেলোয়াড় আছি।
এবার যেতে পারে কিংবা বাইরে দিয়ে যেতে পারে, মায়ের ডাল আছে।
এবার হাতিয়ান্দহের একজন খেলোয়াড়,
না, ভালো মারতে পারে, দৌড়া তো বলিস থেকে ঘুরে দিবি কথা পাইলে আমার
পেনাল্টি কিক করবেন, দেখা যাক গোলকিপার প্রস্তুত। শট হলো দুর্দান্ত, প্রায় সেভ হয়ে গিয়েছিল, হাতে টাচ লাগার পরেও পোস্টের ভিতর দিয়ে বলটি
না, ওই দিক দিয়ে গেছে, কারণ এপার দিয়ে গেলে তো গায়ে লাগে।
গোল গোল বেটা গোল,
চলে গেছে, ফলে গোল। এবার পৌরসভার শেষ মার সিয়াম। এই সিয়াম কিন্তু খুব সহজেই গোল দিয়ে দিল।
আমরা সকালে হচ্ছে পোস্টে মারি
যে সিয়াম রাজশাহী বিভাগের সেরা খেলোয়াড়, গতবার স্কুল পর্যায়ের খেলোয়াড়, রাজশাহী বিভাগের সেরা খেলোয়াড় সিয়াম।
থেকে গেলেই কাম।
হাতিয়ান্দহের শেষ মার, দেখা যাক শেষ শটটা কেমন হয়,
গোল হয়ে যাবে।
সে অপেক্ষা থাকলাম। ও গোলকিপার চমৎকারভাবে বলটি রুখে নিলেন, ফলে 3-2 গোলের ব্যবধানে সিংড়া পৌরসভা।